আখিরাতে নাজাতপ্রাপ্ত দল হিসাবে আমাদের পরিচয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমাদের পরিচয় বেরলভী এবং রেজভী হতে পারে না, কারণ রেজভী এবং বেরলভী এরা হলো বেদাতি সম্প্রদায়। যত বেদাত ইসলামের মধ্যে বেদাত কুসংস্কার যারা আবিষ্কার করেছে এরা হলো তার মধ্যে অন্যতম। উদাহরণস্বরূপ বর্তমান সমাজে রবিউল আউয়াল মাস যখন আসে, আগমন করে, তখন ঈদ মিলাদুন্নবী উদযাপন করা শুরু হয়ে যায়। আবার প্রচলিত মিলাদ কিয়াম, এমন মিলাদ যে মিলাদে কিয়াম করা হয়, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যায়। এটা হলো রেজবি বেরলভী যারা বেদাতি সম্প্রদায় তাদের আমল, আমাদের পরিচয়টা হতে পারে না। এগুলো স্পষ্ট বেদাত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় দাঁড়িয়ে যাবে যে নূতন নিয়ম, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম দেখেছেন, দেখার পরেও তারা কিয়াম করেননি। তার প্রমাণ তিরমিজি শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড একশো চার নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর দুই হাজার সাতশো চুয়ান্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকুন শাখসুন হাব্বা ইলাইহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কানু ইযা রাউ লাম ইয়াকুমু লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতি লিযালিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবা ইকরামের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে প্রিয় ছিলেন, নবীজির চেয়ে প্রিয় আর কেউ ছিল না। অথচ সাহাবা ইকরাম ওয়া কানু ইযা রাউহু লাম ইয়াকুমু, সাহাবা ইকরাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন তখন তারা কিয়াম করতেন না, লাম ইয়াকুমু, কিয়াম করতেন না, দাঁড়াতেন না। কেন দাঁড়াতেন না? লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতি লিযালিক, কারণ সাহাবা ইকরাম জানতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাঁড়ানোকে, কিয়াম করাকে অপছন্দ মনে করেন। আর আজকে চোদ্দশো বছর পরে এসে নবীজির ভালোবাসায় মিলাদ অনুষ্ঠানে ইয়া নবী সালামু আলাইকা বলে দাঁড়িয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? এটা স্পষ্ট বেদাত এবং এই হাদিসের খেলাফ, হাদিসটি সহিহ। আরেকটি দলিল শুনুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো চার নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর দুই হাজার সাতশো পঞ্চান্ন। হযরতে আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আগমন করলেন, মুতাওয়াক্কিন আলা আসান, লাঠির উপরে ভর দিয়ে আমাদের কাছে আগমন করলেন।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাঁড়িয়ে গেলাম, আমরা নবীজির সম্মানার্থে আমরা দাঁড়িয়ে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বললেন, লা তাকুমু, তোমরা দাঁড়িয়ে যেও না, তোমরা কিয়াম করো না। যেমন অনারব লোকেরা একজন আরেকজনকে দাঁড়িয়ে সম্মান দেয়, দাঁড়িয়ে সম্মান দেয়, কিয়াম করে, এভাবে দাঁড়িয়ে তোমরা আমাকে সম্মান দিও না, কিয়াম করো না। দেখুন স্পষ্ট হাদিস, অনেক দলিল রয়েছে, মাত্র দুটি হাদিস আপনাদের সামনে এই মর্মে পেশ করলাম। এই সহিহ হাদিস থাকার পরেও যদি কোনো মানুষ প্রচলিত মিলাদ অনুষ্ঠানে যদি কিয়াম শুরু করে, আবার যদি বলে কিয়াম যারা করে না ওরা কোরআন হাদিস জানে না, সকলে বলেন নাউজুবিল্লাহ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকের এই ওলামা পরিষদের মাহফিলে এটি হচ্ছে হক এবং বাতিল নির্ণয় করার একটি বড় মঞ্চ। এখান থেকে একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মুসলিম কোনটা হক এবং কোনটা বাতিল এখান থেকে জানতে পারবে, কথা ঠিক কিনা? যদি কেউ বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে কিয়াম করতে হবে, দাঁড়িয়ে যেতে হবে, তাদের প্রতি আমাদের স্পষ্ট চ্যালেঞ্জ যে একটা সহিহ হাদিস পেশ করুক যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সম্মানার্থে দাঁড়াও, এই কথা বলেছেন। কখনো তারা পেশ করতে পারবে না, কথা ঠিক কিনা? পারবে কিভাবে? এই মিলাদ, প্রচলিত মিলাদ এবং কিয়াম অনুষ্ঠান এটা শুরু হয়েছে ছয়শো চার হিজরির পরে। কত হিজরি? ছয়শো চার হিজরির পরে এর সূচনা হয়েছে। সুতরাং যেটা ছয়শো বছর পরে আবিষ্কৃত বিষয়, তাহলে সেটা কখনো ইসলামের কোনো আমল এবং আদর্শ হতে পারে না, সাহাবা ইকরামের কোনো আমল হতে পারে না।